তো ফাইনালি গাইজ দেখতে পারতাছো আমরা কিন্তু Bus Simulator Indonesia গেমে কিন্তু একটি বিমান অ্যাড করেছি। দেখতে পারতাছো একটা জেট বিমান কিন্তু অ্যাড করেছি, এমনকি এই বিমানটা দিয়ে কিন্তু এখন আমরা পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু বিমানটা টানবো। বিমানটা কিন্তু অসাধারণ লেভেলের কিন্তু বিমানটা, মানে অনেক বড় ডানাগুলা দেখতে পারতেছো, ডানাগুলা অনেক বড় বড় হওয়ার কারণে একটু ঝামেলা হয় চালাইতে। তবে তোমাদেরকে এই বিমানটার মাপ দেবে একটা বাসের মাপ যেরকম ওই রকম একটা মাপ দিয়ে কিন্তু তোমরা চালাইতে হবে। আর বিমানের ডানাগুলা বাড়ি খাইলেও কোনো অসুবিধা হবে না, তবে বিমানটা একটা বাসের মাপ যতটুকু হবে ততটুকুই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তো দেখতে পারতেছো পদ্মা সেতুর উপরে কিন্তু আমরা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই বিমানটা। তো যাই হোক সমস্যা নাই, এখন আমরা কিন্তু বিমানটা এক নম্বরে দিয়ে উপরে দিয়ে টানতেছি, দেখতেছো উপর দিয়ে কিন্তু টানা যায়। আরও উপরও চাইলে আমরা উঠাতে পারবো, কিন্তু আরও উপরও আমরা উঠাবো না। তো উপর দিয়ে উঠাই চালাইলে একটু ঝামেলা মনে হয়, যার জন্য আমরা আর উপর দিয়ে উঠাই চালাই নাই। আমরা বিমানটাকে নিচে নামাই ফেলতাছি। এমনকি দেখতে পারতাছো পদ্মা সেতুর উপরে কিন্তু বিমানটা রয়েছে, অস্থির লেভেল কিন্তু লাগতাছে, মানে পদ্মা সেতুর উপরে আমরা বাসের পরিবর্তে বিমান চালাইতেছি। তো কিছুক্ষণ চালানোর পরে কিন্তু দেখতে পারতেছো মেঘ বয়ে কিন্তু আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। এমনকি বৃষ্টিতে দেখি আর একটু উপরে উঠাই, উপরে উঠাই চালাইলে একটু ঝামেলা মনে হয়, কারণ রোড বরাবর থাকলে বিমানটার মাপ বোঝা যায় যে কোন বরাবর রয়েছে। তো দেখতে পারতেছো আরও একটা অ্যাক্সিডেন্ট, মানে রোড বরাবর বা রোডের বাইরে গেলেই অ্যাক্সিডেন্ট, মানে আর কি বলবো বিমানটা নিয়ে। তবে বিমানটা চালাইতে খুব ভালোই লাগে, নিচ দিয়ে চালাইলে তোমরা কিন্তু নিচ দিয়ে চালাইতে পারো। তো তোমরা কি বিমানটা আনতে চাও, তোমরা আনতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা বিমানটা কিভাবে অ্যাড করবা। তো আমরা কিন্তু বিমানটা অলরেডি অনেক জোরে সোরে টানতাছি, সামনে অনেকগুলা গাড়ি এমনকি বৃষ্টিও নামতাছে। তো পদ্মা সেতু কিন্তু কখনো আরো উপরে কিন্তু রয়েছে, আমরা এখনো পদ্মা সেতুর মূল উপরে উঠি নাই। তো আমরা কিন্তু পদ্মা সেতুর মূল উপরে উঠতে হবে, এমনকি বিমানটার রেসটাও বাড়াইতে হবে। বিমানটার ডাকটা হুবহু একটা বাসের যে ডাকটা ওই ডাকটার মতোই কিন্তু বিমানটার ডাক। যা তুই দেখতে পারতাছো আমাদের এখানে কিন্তু বৃষ্টি চলে গেছে, এমনকি হর মানে আলো নেমে আসছে, একেবারে অসাধারণ লাগতাছে, পুরাই অসাধারণ। এমনকি আমরা কিন্তু পদ্মা সেতুর উপরে উঠতাছি আমাদের বিমানটা নিয়ে। এমনকি বর্তমানে রয়েছে বিমানের 100 রেস, 100 প্লাস রয়েছে রেসটা। তো এখন আমাদেরকে রেস আরও উঠাইতে হবে, কারণ বিমানটা এত কম রেসে চললে পদ্মা সেতুর উপরে উঠবে না। তো দেখতে পারতাছো বিমানটা অনেকগুলা বাস দেখতে পারতাছো, এক সিরিয়ালে অনেকগুলা বাস রয়েছে।
তো অলরেডি কিন্তু আমরা পদ্মা সেতুর উপরে উঠে পড়লাম গাইজ, দেখতে পারতাছো পুরা অসাধারণ লাগতাছে পদ্মা সেতুর উপরে। এখানে কিন্তু পুরা মানে চারোপাশে নদী, এমনকি দূরে কিছুই দেখা যাচ্ছে না, পুরাই অসাধারণ লাগতাছে। তো সামনে গাড়িগুলার কারণে একটু ঝামেলা হয়ে যাইতেছে, কারণ বিমানটার মাপ বুঝতে একটু অসুবিধা হইতাছে, অনেক বড় তো, যার কারণে বুঝতে একটু অসুবিধা হইতাছে যে কোন বরাবর এই মাপটা। তো তারপরও কিন্তু আমি একটু আন্দাজের উপরে কিন্তু একটা সমান মাপ নিয়ে কিন্তু গাড়িটা চালাইতেছি। তো বিমানটা কিন্তু অলরেডি এখন পদ্মা সেতু থেকে নামবে, দেখতে পারতাছো। এমনকি বিমানটার রেস এখন রয়েছে 140 প্লাস। এমনকি বিমানটা নিচ দিয়া তো অনেক স্পিডে চালাইতে হয়, কারণ উপরে উঠতে তো একটু ঝামেলা। এমনকি রোডটাও মোটামুটিভাবে ক্লিয়ার রয়েছে, যার জন্য আমি অনেক জোরে চালাইতেছি। কিন্তু হঠাৎ একটা মোড় কাটার কারণে আপনি কিন্তু গাড়িটা ঘুরে টুরে পার্সেন্টও কিছু কমে গেছে। তো তারপর কিন্তু আমরা রোডটা ক্লিয়ার পাইলাম, দেখতে পারতেছো আমাদের কিন্তু রোডটা পুরোপুরি ক্লিয়ার, যার জন্য আমরা কিন্তু বিমানটাকে এত স্পিডে টানতেছি, মানে 150 প্লাস রেস হয়েছে। এমনকি দেখতে পারতেছো পুরাই কিন্তু অসাধারণ একটা সাইড নিয়ে কিন্তু আমি বিমানটা টানতাছি। বিমানের ডানাগুলোর কারণে কিন্তু একটু ঝামেলা হয়ে যাইতেছে, তারপরেও কিন্তু চালাইতে অনেক অসাধারণ লাগতাছে। দেখতে পারতেছো গাইজ, বিমানটা কিন্তু পুরাই অসাধারণ। এমনকি কিন্তু আমাদের পদ্মা সেতুর একেবারে শেষ কাছাকাছি পর্যন্ত কিন্তু চলে আসলাম। এমনকি এইখানে আরো একটা অ্যাক্সিডেন্ট, মানে কি বলবো, বিমানটা চালাইলে একটাই ঝামেলা, মানে বুঝ করা যাচ্ছে না যে কোন বরাবর শুধু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এগুলার মাপ বুঝতে পারবে তার জন্য কিন্তু এই বিমানটা চালাইলে খুবই ভালো লাগবে, এমনকি খুবই মজা পাইবে সে এই বিমানটা চালাইলে। তো কেমন মানে বিমানটা যদি তোমরা আনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই বিমানটা সিলেক্ট করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।